কেড়ে কেড়ে চল, আমি তোকে তোর মার বকে দিচ্ছি।
কি হয়েছে? কি হয়েছে? ওকে বলতে দে। শোনো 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 শোনো, রাগ করে না, শোনো শোনো।
ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, শোনো না তো তুমি।
ঠিক আছে,
আচ্ছা আসো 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 আসো, আর পায়ে লাগবে। আসো বাবা, আসো আমার কাছে আসো। তোজো শোনো শোনো শোনো।
যা মাকে বলো দে, মাকে বলো দে এই কথাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে আসো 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 আসো, দাদা চলে আসছে, সরে গেছে, আসো তুমি আসো, রাগ করে না।
এই তো বুক থেকে বের হয়ে গেছে।
কি হয়েছে আমাকে সমস্যাটা বলো। ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ও চুপ করে শুনবে। বাবা আচ্ছা তুই যা রে, তুমি বলো কি হয়েছে, কান্না করছো কেন? বলো বলো, আমাকে বলো। শুনো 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 শুনো, কি হয়েছিল, কি হয়েছিল, কি হয়েছিল? দাদা আমাকে নিয়ে নিছিল। তুমি তুমি আসবে আমার কাছে?
হ্যাঁ,
আসো আসো। তুমি কি বাড়ি থেকে সত্যিকারে বেরিয়ে যাচ্ছিলা? বাড়ি থেকে কোথায় বেরিয়ে যাবা? কোথায় চলে যাবা তুমি? কেন বেরিয়ে যাচ্ছিলা?
ওদিকে ও দিকে থাকবে।
কেন বেরিয়ে যাচ্ছিলা বলো? দাদা আমার বুকে ছিল ওই জন্য।
হ্যাঁ, আমি
কে থাকবে আমার বুকে? কে থাকবে আমার বুকে?
আমি
আমার বুকে কে থাকবে?
নিশান আহমেদ,
কে থাকবে আমার বুকে? তোজো?
নিশান, দুজনই থাকবে।
তোজো থাকবে?
না জানে একটু কম, আমি একটু বেশি।
না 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 জান ছোট না, ও একটু বেশি থাকবে। আসো আসো আসো, আমার কাছে আসো, দাও এখানে হাতটা দাও।
না,
আসো আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আয় তুই কেন বললি তুই নিবি? দেখি দেখি। ঠিক আছে, ও নিবে না, তুমি নিবে আমাকে। আসো আসো।
ওইটা বলো, ওই তোমাকে নিবে,
না না, ও নিবে না, তুমি নিবে। আসো
ও নিবে,
আসো আসো, আমার কাছে আসো।
ও নিবে,
ও নিবে না, তুমি নিবা, তোমার আম্মু আমি। আসো।
ও নিবে।
এই একদম না, তুমি আগে এসেছো, 4 বছর আদর বেশি পেয়েছো, এবার 4 বছর ও বেশি একা আদর নিবে 4 বছর, তারপরে সমান সমান হবে।
হ্যাঁ, ও তো 5 বছর আগে পেয়ে গেছে।
আসো আসো আসো, এবার হাসি দাও মুখে একটা।
আমার যখন 2 বছর ছিল তখনও হচ্ছিল।
না, তোমার যখন 4 বছর হচ্ছিল তখন ও হয়েছে, ওর এখন 2, তোমার এখন 6, না বাবা?
হ্যাঁ
আসো কাছে আসো আসো, আমি কোলে করে নিয়ে আসবো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার খুব আদর চাই না? সব সময় ভালোবাসতে হবে না? কোলে নিয়ে নি, আসো, কোলে নিচ্ছি। বাবালি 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 বাবালি।